আমি এলাকার মানুষের জন্য একটা সুন্দর মার্কেট তৈরি করে দিয়েছি, যে মার্কেটে হাজার হাজার লোক আসে, কোনো রকমের কোনো খাজনা বা ট্যাক্স দিতে হয় না।
এই মার্কেটটা জনাব খান আরিফুর রহমানের উদ্যোগে তৈরি হয়েছে। দূর দূরান্ত থেকে এখানে বিভিন্ন রকমের পণ্য সামগ্রী, বিভিন্ন কাঁচা তরকারি আসে।
এখানে পাইকারি বেচা কিনা হয়, কিন্তু একটা পয়সা চাঁদাবাজি বা এই খাজনা টাজনা কিছুই নেওয়া হয় না।
দূর দূরান্ত থেকে অনেক লোক আসে এখানে। আর নবগ্রাম, বাউকাঠি, আটঘর, কুলানা যাইতে হয় না।
আমরা আগে এখানে বেচা কিনতে নবগ্রাম যাইতাম বা বাউকাঠি যাইতাম, অনেক দূরে যাইতাম, তখন আমাদের একটা দিন চলে যাইতো, এতে কোনো আমাদের লাভ হইতো না। এই হাটটা হওয়ানে আমাদের খুবই সুবিধা হয়েছে।
আমি আজ 22 বছর তো আমি এখানে দোকানদারি করি, এখানে একটা মার্কেট আছে, সুন্দর দোকানদারি করি, কোনো চাঁদা নাই, কোনো সন্ত্রাসী নাই, কোনো ই নাই, যা নিরাপদে আমরা ব্যবসা বাণিজ্য করি।